আচ্ছা, 150।
এটা হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে
তারপরে ফ্লেক্সিবল।
এটা সিঙ্কক, হ্যাঁ ফ্লেক্সিবল, বাড়ানো কমানোর সুযোগ আছে, মাথাও ফ্লেক্সিবল।
হুম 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 এটা
প্রাইস পড়বে 1200 টাকা। এগুলো হচ্ছে জাহাজের ব্যবহৃত শাওয়ার, এগুলো প্রাইস পড়বে পার পিস 300 টাকা করে।
ব্যবহৃত,
এটা একটাই আছে থাইল্যান্ডি, এটা আছে থাইল্যান্ডি, এর নিচের পাইপ সহ আছে।
খুবই সুন্দর। আচ্ছা, থাইল্যান্ড, হ্যাঁ। আচ্ছা, খুবই সুন্দর।
এগুলো অনেক আগের, কিন্তু এখন প্রাইস হালকা বাড়ছে, আমি আর বাড়াইলাম না, কাস্টমার জন্য আগে রেডি দিয়ে দিচ্ছি 1200 টাকায়।
হুম। আচ্ছা, আগের প্রাইজই আছে। আচ্ছা, ওকে,
এটাও পড়বে 3500 টাকা, পড়বে 200 টাকা।
200।
বাথরুমের এখানে পিছনের ফিটিংসগুলো বক্সে আছে সব কিছু।
হুম হুম। আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি 1800 টাকা, 1800 টাকা, একেবারে কোনো দাগ নাই।
1800।
একটা ব্রাশ হোল্ডার আছে, জাস্ট এটা ওয়ালে ফিটিং করে দিবেন, এটা বসাই দিবেন।
হুম
ব্রাশ হোল্ডার প্রাইস পড়বে অনলি 500 টাকা।
হুম
ডিপ বেশি লাগবে, ডিপ বেশি নিলে এটা নিতে পারবেন, আর কম নিলে এগুলা হচ্ছে আপনার 650 টাকা, নতুন বাজারের মাল,
650। এটা 18-30 না 36?
18 বাই 36 লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 650 টাকা, 650।
এটা 600, 650।
হ্যাঁ, কুটিটাই থাকে।
আচ্ছা,
এই প্রাইস পড়বে অনলি 130 টাকা। এটা হচ্ছে বেসিনের কল, এটা প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
রোজ গোল্ড। আচ্ছা,
এই 2 in 1 call, এগুলো হচ্ছে পিতলের, সম্পূর্ণ পিতলের, প্রাইস পড়বে 1000 টাকা।
জি, পিতল
এটা অনলি 200 টাকা, 200।
200। ওকে।
এগুলো হচ্ছে অনলি 75 টাকা।
দর্শক আসসালামু আলাইকুম, super blogs 2.0 একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি যে শপে আসছি শপটির নাম হচ্ছে মেসার্স মুজিব স্যানিটারি এবং ঠিকানা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। উপরে আছে দিদার মেরিন, দিদার মেরিনের নিচে হচ্ছে সজীব ভাইয়ের মুজিব স্যানিটারি। এখানে আপনারা পুরাতন জাহাজের বিভিন্ন ধরনের স্যানিটারি মালামাল পাবেন, ফিটিংস পাবেন, অকশনের মালও থাকবে। তো আজকের ভিডিওতে আমাদের সাথে আছে সজীব ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আছে আলহামদুলিল্লাহ।
ঈদ পরবর্তী আপনার প্রথম ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি এবং ঈদ মোবারক, যদিও অনেক লেটে, ঈদ মোবারক।
ইনশাআল্লাহ ঈদ মুবারক, আমার দর্শকদেরকে ঈদ মুবারক
তো চলেন আমরা শুরু করবো আজকের ভিডিও।
ইনশাআল্লাহ। ভাই প্রথমে সাবান কেস দিয়ে, ঠিক আছে।
শিওর, জি,
এগুলো হচ্ছে থাইল্যান্ডি, দেখছেন।
থাইল্যান্ড।
আর 304 অরিজিনাল এসএস, এগুলোতে কোনো রকম জং আসবে না, কুট আছে কুট।
হুম,
304, এটা সব অরিজিনাল এসএস এর মধ্যে সব গায়ে থাকে।
জি, হুম, এটার প্রাইসটা বলেন।
এটা প্রাইস পড়বে 400 টাকা,
400। ওকে, মোবাইল সাইলেন্ট করে দেন। এটা হচ্ছে 400 টাকা।
400 টাকা।
ওকে, তারপরে
আর এটার বড় সাইজ হচ্ছে এটা
আচ্ছা, ভাঙে নাই, ভাঙার কিছু নাই। ওকে, এটা বড় সাইজটা 600 টাকা।
600। হ্যাঁ, এই সেম মাল আবার এসএস কালার নিলে প্রাইস কম, প্রাইস কম।
ওকে, জি, এসএস কালার নিলে কত?
এটা 200 টাকা, ডবল নিলে 400, 400।
এটা 200, ডবল নিলে 400 টাকা।
ওকে,
অফার প্রাইস পড়তেছে সেজন্য 350, ঈদ উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 350, 200।
350, হ্যাঁ 200। ওকে,
এগুলা প্যাকেট সহ আছে, সব মালের প্যাকেট আছে আমার কাছে।
প্যাকেট আছে, রাইট।
আবার এটা হচ্ছে বেলসা সিস্টেম বলি আর কি আমরা, এটা প্রাইস পড়বে আমরা অনলি 200 টাকা, 200।
হুম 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 200। ওকে,
এগুলো হচ্ছে অনলি 75 টাকা, 75।
75। শিওর।
এগুলো নিলে 2 পিস করে নিতে হবে।
হুম হুম।
এটা 150 টাকা। এগুলো সব ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে যে ধরেন আপনার এখানে তো আমরা অল্প দামে মালগুলো দেখতেছি, 150, শুধু 75 টাকা, 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কত টাকার মাল হলে, সর্বনিম্ন কত টাকার মাল কিনলে আপনি কুরিয়ার করবেন?
আমাদের মিনিমাম 1000-2000 টাকার মাল কিনলে আমি কুরিয়ার করে দিব।
আচ্ছা, অন্তত 1000 টাকার বলেন।
হ্যাঁ, 1000 টাকা সর্বনিম্ন 1000।
হ্যাঁ, অন্তত।
যেহেতু আমার প্রোডাক্টের প্রাইসও কম, কারো কাছে যদি তিনটা সামান টানের আগে বা অন্য আরেকটা কল নিচ্ছে 1000-1200 টাকা বিল আসতে পারে হয়তো, এরকম তো কমে আসে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, মিলাই। আচ্ছা আচ্ছা, মানে না, এর
তারপরে যদি নেই দিতে পারবো 1000 টাকার, সর্বনিম্ন 1000 টাকার মাল নিতে হবে, কারণ কুরিয়ার যাতায়াত খরচ তো পোষায় না হলে।
1000 টাকার হলে কুরিয়ার করবেন। রাইট, ওকে।
ঠিক আছে, এগুলো 150 টাকা করে।
তারপরে 150।
হ্যাঁ, আরেকটা নতুন টিস্যু বক্স আছে, এটা খুব ইজি, বুঝছেন, সব ম্যাগনেট দিয়ে চেক করে নেবে।
জি, এটাও ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে কিনা?
টিস্যু জাস্ট এরকম ঢুকায় রাখবে যে, আর কিছু করতে হবে না।
আচ্ছা, হুম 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 450।
মালটা অনেক হেভি, প্রাইস পড়বে অনলি 450 টাকা। হ্যাঁ, আরেকটা আছে এটা, এটা হচ্ছে টিস্যু ভিতরে ঢুকায় রাখবেন যে, শুধু কেটে কেটে বের হবে, এই দেখেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, বক্স, হ্যাঁ হ্যাঁ, এখানে কাটা আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 450।
450। আরেকটা আছে,
আরেকটা আছে এটা, এটা হচ্ছে নর্মাল, মানে ওগুলা তুলনায় এগুলা ওল্ড মডেল হচ্ছে এটা, এগুলো হচ্ছে আপডেট।
হুম হুম, আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 250 টাকা।
250। ওকে,
একটা চার্জ ফ্ল্যাক্স আছে টকশনের, যা যা পাইছি একটাই আছে 500 টাকা।
হুম হুম, 500।
হ্যাঁ, SS body.
SSF, হ্যাঁ
হ্যাঁ, এই 2 in 1 call, এগুলো হচ্ছে পিতলের, সম্পূর্ণ পিতলের, প্রাইস পড়বে 1000 টাকা এটা।
জি, পিতল, 1000।
এটার মধ্যে আরেকটা আছে লিভার সিস্টেম, এটা হচ্ছে থাইল্যান্ডি জাহাজের, এটা প্রাইস পড়বে 1250 টাকা।
লিভার, আচ্ছা, 1250। ওকে,
আরেকটা আছে এটা, এগুলো হচ্ছে জাহাজের ব্যবহৃত, ঠিক আছে, 2 in 1 just প্যাঁচ, এগুলা প্রাইস পড়বে আপনার 600 টাকা করে।
হুম হুম, আচ্ছা, 600।
হ্যাঁ, এটাও 2 in 1, বদনা শাওয়ার দুটোটা ব্যবহার করতে পারবে।
2 in 1, হ্যাঁ, হুম
আর কতগুলো লিকুইড বক্স আছে, প্রাইস পড়বে 300 টাকা করে, PVC মানে প্লাস্টিকের।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখানে অনেক ডিজাইন আছে, সবগুলো খুলে দেখালাম না আর কি। মেড বাই তুর্কি, ঠিক আছে। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার,
মেড বাই তুর্কি, হ্যাঁ, হ্যান্ড শাওয়ার,
হ্যান্ড শাওয়ার, এই শাওয়ার হচ্ছে এটা,
আচ্ছা, হুম,
সুইচ সহ আছে,
হ্যাঁ, এটা কিসের তৈরি? আমি ফাইবার না?
ফাইবারের, ফাইবারের, প্লাস্টিক না, এটা ফাইবার, হাত থেকে পড়লে টগলে কিছু হবে না।
জিনিসটা কিন্তু খুবই স্মার্ট, রাইট।
এটা স্ট্যান্ডটাও গোল্ডেন, ঠিক আছে, স্ট্যান্ডটাও গোল্ডেন কালার, যেটা পাইপ আছে পাইপটাও গোল্ডেন কালার।
হুম হুম হুম, আচ্ছা, তো এটার প্রাইসটা বলবেন?
এটা প্রাইস পড়বে 1200 টাকা, 1200 টাকা।
1200, একদম কার্টুন প্যাকেট আছে।
হ্যাঁ,
ওকে,
এখন রোজ গোল্ডেন কল দেখেন, এটা হচ্ছে বেসিনের কল, এটা প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
রোজ গোল্ড। আচ্ছা, 1200। ওকে।
এটার মধ্যে এসএস কালার আছে, এটা প্রাইস পড়বে অনলি 750।
হুম, 750।
হ্যাঁ, এটা গোল্ডেন দিয়ে সেই জন্য প্রাইস বেশি।
ওকে। আচ্ছা,
রোজ গোল্ডেন, গোল্ডেন, ব্ল্যাক এগুলোর প্রাইস একটু বাড়তি থাকে কালারের জন্য, কিন্তু মালের কোয়ালিটি একই।
একটু বাড়তি থাকে। ওকে। আচ্ছা,
আর নর্মাল যারা কম দামে কল খুঁজেন এটা লাগাইতে পারেন 550 টাকা।
550।
হ্যাঁ, লাস্টিং করবে, জিনিস লাস্টিং করবে।
হুম হুম,
এটা হচ্ছে সিঙ্কের আর এটা হচ্ছে বেসিনের, দাম একই 550।
রাইট। হুম হুম,
এটা হচ্ছে বিক্ষোভ, ঠিক আছে।
জি,
এটা ডিজাইনটা কিন্তু ওল্ড, এখন নতুন ডিজাইন আসছে, এটা লাটিম সিস্টেম আর কি।
এটা না। আচ্ছা, এটার সম্পূর্ণ
হ্যাঁ,
আজকে হাত থেকে পড়ে যাচ্ছে কেন শুধু? এটার প্রাইসটা বলবেন?
এটা প্রাইস পড়বে 600 টাকা।
600। হ্যাঁ, এটা একটু প্রিমিয়াম মনে হচ্ছে।
হ্যাঁ, এটাও 600 টাকা।
তারপর এটা যেটা আপনার, এটাও 600। ও, এটা তো আরও ওজন।
হ্যাঁ,
600।
এটাও 600 টাকা। এটা হচ্ছে ইটালি, হ্যাঁ পিতলের এটা।
600। হুম,
এটার মধ্যে আবার একটা আছে কাস্টারিং এর, এগুলা কাস্টারিং, এটা হচ্ছে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 150।
এটা হচ্ছে কাস্টারিং, এটা দিয়ে বাড়ি মারলে ভেঙে যাবে মাল।
হুম হুম,
এগুলোর দামও বেশি, জিনিসও ভালো, 10 বছর ব্যবহার করার পরে কেজিতে বিক্রি করতে পারবে এরকম মাল।
হ্যাঁ, আর এটা তাই। আচ্ছা, ওকে।
আরেকটা মাল আছে এই তো ওষা, এটা হচ্ছে চাইনা ব্র্যান্ডের।
হুম, উষা।
হ্যাঁ, এটা অনেকে ছবি পাঠাইলে মনে করে এটার দামে এটা, বুঝলেন নাই, এটা বুঝতে হবে এটা ইটালি লেখা আছে, এটা পিতলের, আর এটা এ প্যাকেট এ ওষা লেখা থাকবে।
<laughs> জি জি, হ্যাঁ হ্যাঁ, উষা। হ্যাঁ, এটা কত?
এটার প্রাইস পড়বে অনলি 200 টাকা।
200।
এটা 600 টাকা,
এটা উষা, এটা প্রাইস পড়বে অনলি 200 টাকা।
200 টাকা। এটা 600 টাকা।
প্যাকেট আছে। এটা 600 টাকা।
এটা দিয়ে বাড়ি মারলে ভেঙে যাবে ওইটা, বুঝছেন?
রাইট।
ওইটা বুঝতে হবে, কারণ ছবি পাঠাইলে বুঝে না অনেকে, কি বলে আরেক দোকানদারের এটা পাঠাইছে, এখন এটার সাথে তুলনা করবে।
এটা হচ্ছে ইতালি। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এটাও হাতে নিয়ে দেখেন জিনিসটা বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইতালি লেখা আছে, এটা পিতলের, এটা হচ্ছে 600 টাকা। ওকে।
600 আর এটা 200।
তারপরে ফ্লেক্সিবল।
এটা সিঙ্কক, হ্যাঁ ফ্লেক্সিবল, বাড়ানো কমানোর সুযোগ আছে, মাথাও ফ্লেক্সিবল।
হুম হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা খুবই সুন্দর।
প্রাইস পড়বে 1200 টাকা। এগুলো অনেক আগের, কিন্তু এখন প্রাইস হালকা বাড়ছে, আমি আর বাড়াইলাম না, কাস্টমার জন্য আগে রেডি দিয়ে দিচ্ছি 1200 টাকায়।
হুম, আচ্ছা, আগের প্রাইজই আছে। আচ্ছা, ওকে।
কিছু জন্নার চাবি আছে, এই ত্রিকোণ, হ্যাঁ এটা প্রাইস পড়বে আপনার অনলি 550 টাকা, একেবারে ছোটো সাইজটা।
হুম হুম, পিতল কিনে ওটা। আচ্ছা, ওকে। হুম হুম,
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা পড়বে আপনার 750।
ওকে।
আরেকটা আছে একেবারে হেভি, এগুলো গ্যারেন্টি আছে, হ্যাঁ 7 বছরের।
হুম, গ্যারান্টি। আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার অনলি 1000 টাকা।
1000, ঠিক আছে।
এই 304, ওগুলো সব, এটা হচ্ছে SS।
304, হ্যাঁ।
এটা যেগুলো SS, বাইরের SS, ওগুলাতে কুটিটাই থাকে।
হুম। আচ্ছা,
এই প্রাইস পড়বে অনলি 130 টাকা, 130।
130, জার্মানি লেখা আছে।
হ্যাঁ, জার্মানি লেখা আছে। আর একটা, এটাও জার্মানি, এটা হচ্ছে পিতলের।
হুম।
আগেরটা দেখাচ্ছে SS, এটা হচ্ছে পিতল,
পিতল না,
গ্রোহি জার্মানি, ঠিক আছে।
জার্মানি লেখা আছে।
এটা হচ্ছে পিতলের, ওইটা প্রথমটা SS, এটা হচ্ছে 350 টাকা, 350।
এটা কত?
শাওয়ার এগুলো হচ্ছে আপনার 500 টাকা করে।
জি, 500।
এটার চেয়ে বড় হচ্ছে এটা।
হুম
এগুলোর মধ্যে ডিজাইন আছে আরো, স্কোয়ার, গোল, ফুলের মতো ডিজাইন, বিভিন্ন ডিজাইনের আছে।
হুম হুম।
আমি শুধু একটা স্যাম্পলেরটা দেখাচ্ছি আর কি।
আচ্ছা।
এটার চেয়ে বড় সাইজ হচ্ছে এটা, এটা হচ্ছে 850 টাকা।
হুম। 850।
এটার চেয়ে বড় হচ্ছে এটা, একেবারে বড় সাইজের এটা 1000 টাকা করে, 1000।
হুম। জি, 1000। ওকে।
আরেকটা, এটা হচ্ছে সিঙ্কের কল, ইটালিয়ান, ঠিক আছে, ইটালি।
হুম হুম। ইতালি। হুম।
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200।
এটা হচ্ছে পিতল, সম্পূর্ণ পিতল এগুলা।
হুম।
এটা হচ্ছে 350 টাকা।
350।
এটা আগে 500 টাকা বলছি যে, ওইটা ছোটো সাইজ, মানে আরও ছোটোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
ছোটো বেসিন যারা ইউজ করে তাদের ছোটো কল 300 টাকা, 300।
হুম। জি, 300। ওকে।
বেসিন ওয়াইজ প্রাইস পড়বে আপনার 200 টাকা করে, 200 টাকা।
হুম। 200। ওকে।
এটা হচ্ছে বেসিন মিক্সার পিতলের, এগুলা জাহাজের এরকম প্যাকেট সহ আছে, ডালটা প্যাকেট সহ আছে, অনেকগুলো আছে।
পিতলের, হ্যাঁ। প্যাকেট আছে না? জি। হুম।
মালটা হোয়াইট দেখেন, অনেক হেভি।
ও,
প্রাইস পড়বে আপনার 1200 টাকা করে।
1200, অনেক ওজন। এই যে পিতল।
নিচের পাইপগুলো সহ দিয়ে দিব, এটার পাইপ প্যাকেটে আছে, দিয়ে দিব।
হুম হুম। ওকে।
প্রাইস পড়বে 1200 টাকা।
1200।
এটা হচ্ছে পুরাতন বাথ মিক্সার, এটা প্রাইস পড়বে অনলি 600 টাকা।
হুম হুম। 600।
এটা পুরাতন, এক পিসই আছে, বেশি নাই, সেই জন্য দাম কমাই দিচ্ছে।
হুম। ওকে। এটা দেখছি আমরা, হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেছি, এটা 1250 টাকা বলছে, এটা থাইল্যান্ডি।
1250। হুম, থাইল্যান্ড, হ্যাঁ।
আর এটা হচ্ছে স্টপ কক, এটা হচ্ছে পিতলের।
জি।
ওই আগে একটা দেখাছিলাম, এটা সেম দামের, ডিজাইনটা ভিন্ন আর কি।
হুম হুম।
এটা এখন আপডেট আসছে, এটা আগের মডেল।
ডিজাইন। আচ্ছা।
দুটোটাই আছে আমাদের, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে, 350 টাকা করে।
ওকে।
এটা হচ্ছে পুশ জালি, ঠিক আছে, প্রাইস পড়বে 400 টাকা করে।
হুম
একটা ব্রাশ হোল্ডার আছে, জাস্ট এটা ওয়ালে ফিটিং করে দিবেন, এটা বসাই দিবেন।
হুম।
ব্রাশ হোল্ডার প্রাইস পড়বে অনলি 500 টাকা, এক পিসই আছে, বেশি নেই।
আর হুম। 500। ওকে।
এগুলো হচ্ছে ছোটো জালি যারা খুঁজে, পার পিস 30 টাকা করে, 30, হ্যাঁ।
হুম হুম। 30।
আর বড়গুলো নিতে পারেন পার পিস 50 টাকা করে।
50। তারপরে বক্স, হ্যাঁ, এটা খুলে পরিষ্কার করতে হবে।
আর এটা হচ্ছে বক্স জালি, এটা জালিটা নেট খুলে ময়লা পরিষ্কার করতে পারবে, সুবিধা আছে, 250 টাকা, প্যাকেট সহ আছে।
250, হ্যাঁ। তারপরে
আর এগুলো আছে আপনার 120 টাকা করে।
ওকে।
যে এদিকে আসেন,
ওকে।
এটা হচ্ছে টপ বেসিনের কল, যারা মার্বেল টাইলসের উপরে টপ বসায় ওই বেসিনের কল।
হুম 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 জি।
এটা হচ্ছে নর্মাল, আপনার কোনো মিক্সার না, গরম ঠান্ডা হবে না, শুধু একটাই আসবে ঠান্ডা।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি 2000 টাকা।
2000।
হ্যাঁ, অনলি 2000 টাকা। আর একটা জাহাজের, বুঝছেন, এটা একটাই আছে থাইল্যান্ডি, এটা আছে থাইল্যান্ডি, এর নিচের পাইপ সহ আছে।
ওকে। হুম হুম, খুবই সুন্দর। আচ্ছা, তাহলে হ্যাঁ। আচ্ছা
প্যাকেটটা এটাই হচ্ছে এটার, বুঝছেন, প্যাকেট হচ্ছে এটা সম্পূর্ণ পিতলের,
আচ্ছা আচ্ছা। হুম হুম,
গোল্ড কালারের। এই মালটা পড়বে আপনার 4000 টাকা প্রাইস, 4000 টাকা, ঠিক আছে।
4000। ওকে, খুবই সুন্দর। এক পিস আছে না?
এটা হচ্ছে হ্যাঁ টপ বেসিনের মিক্সার কল, টপ বেসিনের মিক্সার কল, প্রাইস পড়বে 4000 টাকা।
হুম জি, 4000।
আরেকটা আছে এটা, তাও টপ বেসিনের, এগুলো অনেক লাক্সারি ডিজাইন, এটাও মিক্সার, প্রাইস পড়বে 2200 টাকা।
হুম হুম, এটা তো এখানে ধরার এটা খুব সুন্দর। এই যে, ও এটা এদিকে উপরে নিচে না, দারুণ।
উপর নিচ
এই যে, ওকে, এটা কত বলছেন?
2200 টাকা, ঠিক আছে।
2200।
এই
প্যাকেট থাকবে না?
প্যাকেটটা
ওকে।
পাইপ টাইপ সহ কমপ্লিট আছে।
হুম,
তাক দেখেন, 3 তাক, 2 তাকও নিতে পারবেন, 1 তাকও নিতে পারবেন, যেরকম খুশি এরকম নিতে পারবেন।
তিন থাকবে, হ্যাঁ। হুম জি,
আমি একটা বাইর করে রাখছি, ওইটা ছবিতে যেরকম দেখতেছেন সেম মালই হবে।
কর্নার এক।
কর্নার রেক, এটা একেবারে হেভি, এটা একটু দূরে থাকেন।
জি। ও, লাইফ টাইম ইউজ করতে পারবে।
3 পিস, হ্যাঁ এটা পার পিস পড়বে আপনার 600 টাকা করে, 600 টাকা।
এক পিস 600। আচ্ছা, আর তিন পিস 1800,
3 পিস নিলে 1800। সেক্ষেত্রে 3 পিস যদি একসাথে নেয়, মানে এরকম একটা বক্স যদি নিয়ে নেয় 1700 টাকা করে পড়বে ফিক্স, 100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
1700। ওকে,
একটা বাথ মিক্সার আছে,
বাথ মিক্সার, হ্যাঁ, মানে গরম ঠান্ডা মিক্স করবে না?
হ্যাঁ বাথরুমের আর কি, বাথটাবের ইউজ করে বা বাথরুমের এখানে ওখানে পিছনের ফিটিংসগুলো বক্সে আছে সব কিছু।
হুম হুম, আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি 1800 টাকা, 1800 টাকা, একেবারে কোনো দাগ নাই।
1800। দারুণ।
ওইটা পুরাতন, পুরাতনের রেট, ঠিক আছে।
হুম হুম,
এটা দেখে এটা দাম বললে হবে না, অনেকে বোঝে না, মানে দেখছে এটা 600 টাকা বলছে কেন, এখন যেটাই দেখে 600 টাকা হয়ে যায়।
হ্যাঁ জি, সবই 600 টাকা মনে করেন না?
এটা হচ্ছে 600 টাকা পুরাতনটা, এটা 1800 টাকা।
আর 1800।
এটার চেয়ে ভালো আরেকটা আছে, এটাও দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা বাটনগুলো খুবই সুন্দর, সুইচগুলো।
এটা স্কোয়ার শেপের, ডিজাইনটা অনেক ভালো।
ওকে,
এটা হচ্ছে অলিভিয়ারের, ঠিক আছে, ওইটা অনেক লাস্টিং করে এগুলা, দেখেন।
অলিভিয়া, হ্যাঁ অলিভিয়া, হ্যাঁ
এটা প্রাইস পড়বে অনলি 3000 টাকা।
3000
পিছনে ফিটিং টিটিং সব আছে, সম্পূর্ণ পিতল, ঠিক আছে।
পিতলের, হ্যাঁ হ্যাঁ।
প্রাইস পড়বে 3000 টাকা।
ওকে,
এটা হচ্ছে বাথ মিক্সার, ঠিক আছে।
আচ্ছা।
আর এটা হচ্ছে সিং মিক্সার, সিং মিক্সারটাও দেখা দিই।
হুম শিওর।
এগুলো আগে সাজায় রাখি নাই, অনেক অনেক পুরাতন মাল, সেজন্য একটা একটা আপনার সামনে প্যাকেট খুলতেছি, সেজন্য মানে বুঝে না তো, কাস্টমারের সুবিধার জন্য বোঝার জন্য আমি এই কাজটা করতেছি,
হুম হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা,
ঠিক আছে। এই
এটা খুবই আনকমন এবং খুবই স্মার্ট।
মিক্সার, সিং মিক্সার, এটা প্রাইস পড়বে অনলি 3000, সেম প্রাইসের মাল, সেম কোম্পানির মাল।
জি, 3000। আচ্ছা, ওকে।
আর একটা ভাই আনকমন মাল আছে, বুঝছেন?
হুম হুম,
এটা গিজার লাইন লাগবে না, শুধু ফ্লাকের লাইন দিলে ওই গরম ঠান্ডা লাইন আসবে, বুঝছেন?
তাই
মেড হচ্ছে মালয়েশিয়ান অরিজিনাল মাল, এক পিসই আছে।
মালয়েশিয়া, হ্যাঁ। আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে ফাইবার, এটা কোনো দেয়া না। আর এটা হচ্ছে এসএসআর পাইপ, লাইন দিবেন 220 বাল্ব, হ্যাঁ, প্রাইস পড়বে অনলি 2500 টাকা।
আচ্ছা, হুম হুম, 220, হ্যাঁ, 2500, মানে লাইন দিবে ইনস্ট্যান্ট গরম পানি বের হবে।
হ্যাঁ সম্পূর্ণ।
ওকে, যেহেতু এখন গরমের দিন, তবে
এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান, এখানে চাইনা টাইনা এগুলো না।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু গরমের দিন আপনারা কেউ এটা এখন কিনে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে এসএস সেলফ, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে হেভিটা, প্রাইস পড়বে আপনার 400 টাকা করে।
400,
আর এটা হচ্ছে নর্মাল, এটার মধ্যেও এরকম চকচকে আছে, প্রাইস পড়বে 200 টাকা।
হুম হুম, 200, ওকে। লিকুইড,
লিকুইড,
লিকুইড বক্স, হ্যাঁ,
এটা হচ্ছে গোল্ডেন কালার,
আচ্ছা,
এটা প্রাইস পড়বে 850 টাকা।
এই বাটনে প্রেস করলে এখানে লিকুইড বের হবে না?
হ্যাঁ, এদিকে লিকুইড বের হবে, উপর দিয়ে লিকুইড দিবে, এদিক দিয়ে ডালবে, এদিকে পুশ করবে, এদিকে বের হবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে এসএস কালার, এটা সেম মাল, জাস্ট এসএস কালার, 650 টাকা।
হুম হুম, ওকে, <laughs> রাইট।
কালারের জন্য 200 টাকা ডিফারেন্স।
তারপরে
এটা হচ্ছে এটা এটা একটু না, অনেক নর্মাল।
এটা একটু নর্মালটা মনে হয়, আমরা আগে দেখছিলাম, আমরা আগে ভালোটা দেখছিলাম।
এটা 600 টাকা দামে এটাই দেখছেন 600।
এটা পিস বলছিলাম 600, হ্যাঁ, আর
আর এটা দুই তাক পড়বে 500 টাকা, দুই তাক 500।
দুইটা 500। হুম,
এটা দিব না কাস্টমারকে, এটা হচ্ছে আমার ডিসপ্লের মাল, এই প্যাকেট থেকে দিব, প্যাকেট আছে, সবগুলো মালের প্যাকেট আছে।
আচ্ছা, প্যাকেট দেবেন, ও ওকে। তারপরে
তারপরে আপনি কাপড়ের স্ট্যান্ড দেখান, এই এটা নতুন আসছে স্কোয়ার শেপের, ঠিক আছে।
হুম জি,
এটা প্রাইস পড়বে 300 টাকা, 300।
300,
আবার আরেকটা আছে গোল্ডেন কালার,
গোল্ডেন কালার, হ্যাঁ,
এটা এমনি প্যাকেটে দেখায় যে কাস্টমারে বোঝা না, সেজন্য একেবারে খুলে কালে দেখা দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো অনেক লাক্সারি, এটা প্রাইস পড়বে 1050, 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1050, ওকে।
তারপর এটা আছে ডাবল এসএস কালার,
হুম, এই পাশে দেখানো, হ্যাঁ জি, 400,
এটা পড়বে আপনার 400 টাকা। মাল অনেক হেভি এগুলা। আবার এগুলা আছে আপনার 200 টাকা করে, 200।
হুম, 200,
আবার এক হ্যাঙ্গার আছে, ওগুলো এখন 1000 টাকা করে পিস, 1000 টাকা করে।
হ্যাঁ, 1000, ওকে,
এখানে শাওয়ার আছে, এটা হচ্ছে 6 ইঞ্চি এসএস শাওয়ার, প্রাইস পড়বে 400 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম, 400,
বেসিন এগুলা, এগুলার স্ট্যান্ড হচ্ছে এগুলা, এই বেসিনের স্ট্যান্ড এটা, এই বেসিনের স্ট্যান্ড এটা।
জি। হুম হুম
এগুলা প্রাইস পড়বে অনলি 3500। দোকানে আসে নিতে পারলে আরও ডিসকাউন্ট করে দিব।
ওকে,
দোকানে যে কোনো মাল দোকানে আসে নেবেন, ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার কোসমো ব্র্যান্ডের, প্রাইস পড়বে 2000 টাকা স্কোয়ার।
স্ট্যান্ড বেসিন 2000।
হ্যাঁ, এটা হচ্ছে 22 ইঞ্চি বড় সাইজেরগুলা।
হুম
আর এটা হচ্ছে 20-16, এটা প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
আচ্ছা, 1200। হুম,
কিন্তু এগুলো আমরা অনলাইনে দিব না, দোকানে আসতে হবে।
দোকান আসতে হবে। আচ্ছা,
এটা পড়বে 3500 টাকা,
3500। হুম,
এটা পড়বে 1500 টাকা, ঠিক আছে।
1500। হ্যাঁ,
এটা পড়বে আপনার 2200 টাকা।
2200,
তারপর এটা হচ্ছে সুপিসের তাক, এটা এখন ওয়াশ হয় নাই, ওয়াশ করলে পরে দেখাবো। এটা 500 টাকা, মানে এটা আপনার সুপিস লাগে আর কি।
500। হুম,
একটা গিজার আছে ইতালি, ঠিক আছে, 220 বল, 45 লিটার,
গিজার, ইটালিয়ান গিজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন
একেবারে নতুন, যে অনেক বাড়ি,
করে। হ্যাঁ, যেহেতু এটা শীতের মাল, আমরা গরমের দিনে দেখাচ্ছি।
গরমের দিনে দাম বেশি ভাই, মিল না, ঠিক আছে।
হ্যাঁ
সব ইটালি যেখানে প্যাকেটে যা লেখা আছে এখানে সব তা লেখা আছে।
জি।
ফাইবার বোর্ডে প্রাইস পড়বে 4500 টাকা, কিন্তু এগুলা এখন দাম বাড়তি, তারপর আগের রেট, আগের কিনা সেই জন্য দাম, তারপরে বেশি লাগলে দেওয়া যাবে।
হুম, 4500। ওকে। হুম, আগের কেনা ছিল। আচ্ছা। হুম, তারপরে এই পাশে
সিঙ্ক, এটা ডিপ হচ্ছে 4 ইঞ্চি, আর এটা ডিপ হচ্ছে 6 ইঞ্চি, সরি 8 ইঞ্চি।
4 ইঞ্চি ডিপ। হ্যাঁ, এটা 8 ইঞ্চি ডিপ। হ্যাঁ,
অনেকে বলে যে ডিপ বেশি লাগবে, ডিপ বেশি নিলে এটা নিতে পারবেন, আর কম নিলে এগুলা। এগুলো হচ্ছে আপনার 650 টাকা, নতুন বাজারের মাল,
650। এটা 18-30 না 36?
18 বাই 36 লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 650 টাকা, 650।
এটা 600, 650।
হ্যাঁ, এটা যারা বারাবাসের জন্য লাগাবে তারা এটা লাগাইতে পারে।
আচ্ছা, ওকে। আর ওটা
আর এটা হচ্ছে 8 ইঞ্চি ডিপ, এগুলো ওয়াইড অনেক ভিন্ন এক একটা।
8 ইঞ্চি ডিপ এবং ওয়েটও ভিন্ন, রাইট? এটা দেখতেও বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা পড়বো আপনার 2200 টাকা।
এটা 2200।
কিন্তু এ আরেকটা আছে সেম মাল, আমি আপনাকে
সেম আরেকটা আছে। হ্যাঁ,
কোনো বেশ কম আছে ভাই।
না সেমই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, সেম ডিজাইন, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ
আর এমনি বাকি সব সেম।
হ্যাঁ হ্যাঁ, নতুন।
এটা হচ্ছে নতুন 2200 টাকা, নতুন, কোনো স্পট নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ, হুম,
আর এই মালে এদিকে একটু স্পট পড়ার কারণে মালটা 1250 টাকা হয়ে গেছে।
এই যে এখানে পানি তো লিক করবে না, না?
আমি লিক করবো, আমার নিজের বাসায় লাগাইছি, আপনারও মতামতে কাস্টমার বুঝতে পারবে কোনো সমস্যা হবে।
হ্যাঁ, না, আমি
জ্বালাই করে দিছি যে কারণ হাত টাত না কাটার জন্য, ঠিক আছে, কোনো সমস্যা হবে না।
রাইট, কোনো সমস্যা হবে না। শুধু এই সমস্যার কারণে এটার দাম কত বললেন?
1250 টাকা, 2200 টাকার মাল 1250 টাকা, 8 ইঞ্চি ডিপের মাল, ঠিক আছে।
1250, 8 ইঞ্চি, রাইট।
Shaving box.
Shaving box, এটা জাহাজে ছাড়া আর লোকালে কেনা সম্ভব না মানুষের, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এগুলো এখনো ওয়াশ হয় নাই, আসছে মাত্র মাল আছে 20-25 পিস মাল আছে।
হুম হুম জি, 500 করে।
প্রাইস পড়বে অনলি 500 টাকা করে, 500 করে। এগুলা আপনার 2 বছর পর যদি গ্লাস দাগ হয়ে যায়, গ্লাস খুলে আরেকটা নতুন লাগাই নিতে পারবেন, সে সুযোগ আছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, অনলি 500।
প্রাইস পড়বে 500 টাকা করে।
ওকে।
এটা হচ্ছে 40 ইঞ্চি চিং জাহাজের এসপিআর, এক পিস আছে, এটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
হুম 1200।
অরিজিনাল এটাতে একটা বেসিন আছে, ইটালি, ইটালি, ঠিক আছে।
হুম জি,
এটা প্রাইস পড়বে অনলি 3000 টাকা।
3000।
আর ডাবল বল কেউ সিং নিলে নিতে পারবেন, নিচের ফিটিং সহ আছে, এটার প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
হুম 25,
ভিনিয়ার স্ট্যান্ড, এগুলা রিং টাওয়ার এলো কমাটের পাশে, মানে বিভিন্ন জায়গায় লাগায় থাকে, এটা 150 টাকা করে পিস,
150।
150।
হুম
এটা নিতে পারেন 2000 টাকা।
2000। তারপর ওকে,
আর এটা হচ্ছে 3000 টাকা, ঠিক আছে। ওকে,
তারপর এই বেসিনগুলো
এগুলা স্ট্যান্ড বেসিন 1200 টাকা, স্ট্যান্ড সহ 1200 টাকা।
স্ট্যান্ড সহ 1200। ওকে, এখানে কমোডগুলো ভাইয়া? হুম পর্দা
পদ্মা বাথটাবের এটা প্রাইস পড়বে 600 টাকা, আগে 850 টাকা রেট ছিল, এখন 600 টাকা, এক পিস আছে সেজন্য।
600। হুম সিঙ্গেল
সিঙ্গেল বল, ওই বাইরে দেখছেন যে সেম মাল সেম কোম্পানি, 1500 টাকা, 1500।
1500।
কিন্তু তার বিকল্প আছে, সেম হালকা স্পুট আছে এদিকে, ঠিক আছে, সেই জন্য হাফ দাম 750।
হুম হুম 750।
ভালো খারাপ দুটোটাই আছে, যাচাই বাছাই করে নিতে পারবেন।
হুম ওকে।
বেশি নিলে আরো 19-20 করে দিব, সমস্যা নেই। আর এটা হচ্ছে নতুন, প্রাইস পড়বে 950 টাকা, ঠিক আছে।
হুম ওকে।
এটা হচ্ছে সিলিংয়েও ব্যবহার করতে পারবে, আপনার কালেকশন দিয়েও ব্যবহার করতে পারবে, পাইপের কালেকশন।
হুম জি। হুম
প্রাইস পড়বে অনলি 500 টাকা করে, 500।
500।
আরেকটা আছে আপনার হেভিটা, এটা অনেক চাহিদা, অনেক বাড়িও, এটা কুলে পরিষ্কার করতে পারবে, কুলে পরিষ্কার করে আবার পাট লাগাইতে পারবে।
জি। হুম জি। হ্যাঁ হ্যাঁ 1000।
প্রাইস পড়বে 1000 টাকা।
ওকে।
শাওয়ারগুলো দেখা যায়, এগুলো হচ্ছে জাহাজের ব্যবহৃত শাওয়ার, এগুলো প্রাইস পড়বে পার পিস 300 টাকা করে।
ব্যবহৃত 300।
যার যেটা ভালো লাগে, দোকানে এসে হোক অনলাইনে হোক, যেটা ভালো লাগে।
হুম
এগুলো লতাগুলো অনেক লম্বা লম্বা, 5 ফিট 4 ফিট এরকম, যার ভাগ্যে যেরকম।
হুম
এগুলো প্রাইস পড়বে আপনার এই সাদা পাইপ নিলে পড়বে 150 টাকা করে, মাথা এটা 150 টাকা করে, আর SS pipe নিলে 250 টাকা করে।
হুম আচ্ছা। হুম জি 250।
এইগুলা 300, এগুলা 250।
ওকে।
গ্লাস ট্লাস এগুলো দোকানে এসে নিতে হবে।
তারপরে হুম,
200 থেকে শুরু, 1000, 1500 বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে।
গ্লাস সেলগুলো দেখে দেন, এগুলো হচ্ছে পার পিস 250 টাকা।
জি,
এগুলো সম্পূর্ণ ইনটেক, শুধু ধুলোবালি পড়ছে।
250। হুম হুম, তাই
তা যাই হোক, কাস্টমাররা যদি এটা যদি সংকোচ লাগে, ডাইরেক্ট ইনটেক প্যাকেট থেকে দিব 400 টাকা,
400।
400। ওগুলা একটু ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে। কারো যদি তারপরে সন্দেহ লাগে একেবারে ইনটেক বক্স প্যাকেট থেকে নিতে পারবে, ঠিক আছে?
হুম হুম, 400।
400 টাকা। আর এগুলো 250 টাকা, 250 টাকা।
এগুলো খোলাগুলো 250।
এগুলো প্যাকেট নেই, ধুলোবালি পড়ছে সেজন্য এগুলো একেবারে ক্লিন করে দিব, দেওয়ার সময় ক্লিন করে দিব।
আচ্ছা। হুম হুম, ওকে। হ্যাঁ,
এটা একটা স্পেয়ার, বুঝছেন, দুইটা পাইছি, একটা ব্যবহৃত আর একটা ব্যবহার ছাড়া।
হুম, আচ্ছা, 200 বের করেন একটু, এই যে 200 টাকা।
200 টাকা, অনলি 200। হ্যাঁ, 200 টাকা।
ওকে।
আর একটা এটা ব্যবহৃত, একটা ব্যবহৃত ছাড়া, যেটা ভালো লাগে আমার দুটোটাই 200 টাকা করে করে সেল করে দিব।
হুম, আচ্ছা, ঠিক আছে।
এগুলো আমার ব্যবহারের জিনিসটা, সেজন্য।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আপনার যে জিনিসটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আর লোকেশনটা আরেকবার বলে দেই। এখানে হচ্ছে যে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
ইমো হোয়াটসঅ্যাপে যে পণ্য নেবে ওইটার ধরো আমার এই জিনিসটা লাগবে, ওইটার স্ক্রিনশট ছবি দিতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কল দিয়ে সারাক্ষণ আমার এটা লাগবে ওইটা লাগবে এরকম হলে আমাদের যে ম্যানেজাররা থাকে ওরা বিরক্ত হয়, মাল দেখায় না।
বিরক্ত হয়, রাইট।
আপনার যে এটা লাগবে এটা কি ভিতরে কীরকম আছে সম্পূর্ণ খুলে বিস্তারিত বলবে, দেখাবে, ওইটাই আগে আপনার ছবি দিতে হবে।
হুম হুম, ছবি দিতে হবে, রাইট। আপনার যে জিনিসটা লাগে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি আপনার পছন্দের জিনিসের স্ক্রিনশট দেন এবং ভাইয়াকে বলেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসেন, আমি রিকমেন্ড করবো আপনারা যদি সিরামিকের কাঁচের মালগুলো নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন, আর কুরিয়ার মাধ্যমে এই সকল ফিটিংসগুলো নিশ্চিন্তে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।